ইস্তেকফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তেখফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেখফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেখফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ গোলা আলামিন বিভিন্ন পেশানি থেকে সারফ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখাই দিবেন ইস্তেখফার কিভাবে করবেন ভাই ইস্তেখফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই এস্তেক ফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখেরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদ আপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতের পেরেশানি হলো আমাদের পাপ গুনাহ এগুলা কোরআনে কারিমে আল্লাহ রব আলিন সুরা নু এর মধ্যে আল্লাহ নবী নুআ সালাম তার সম্পর্কে বলছেন ফাকুল তুস্তা ফিরো রব্বাকুম ইন্না হু কানা গফার ইউরু সিলিসামা আলাইকুম্ভিদ র র ওয়ুম দিদুকুম্বি আম্বালিউ অবানীন ও এজ আ আল্লাহকুম্জনা তিউ অ্যাজ আল্লাহকুম্ আন্হা র তিনি বলেন আমি বলেছি আমার জাতিকে তোমরা স্তেক করো আল্লার কাছে স্তেক করতে থাকো করতে থাকো রুটি ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পরেশানি হচ্ছে এস্তেগ ফার ধরো কি হবে এ না হোকানা রফা যদি স্তেক করো এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন অর যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ুম দিদু কুম্বি আমি ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াই যে আল্লাহ জান্নাহা জান্নাতি ওয়াই যে আল্লাহ কুম আল্লাহ তালা প্রসবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেকফার কিসের মাধ্যমে ভাই ইস্তেকফার আহা ইস্তেকফার আমল আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে ইস্তেকফার করতে থাকে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ আপনি বসে আছেন নিরিবিলি বাহের আমার এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নাই। এখন আর আমাদের অবসর টাইম নাই। আস্তাফউল্লাহ কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকে নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গুনতে গুনতে আমাদের এখন কোন ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলেও তখন আমাদের ব্যস্ততা মোবাইল গেল ব্যস্ততা পরিপূর্ণ আল্লাহ কাছে কি নিয়ে যাবেন ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ অবসর সময় ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ নিরিবিলি আছেন কি আছেন চালাই দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেকফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিংয়ে আছেন বসে আছেন ইস্তেগফার করতে থাকেন সিরিয়াল আছেন কোন কাজের ইস্তেগফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে ভাবে পায়ে হেঁটে ইস্তেগফার করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তেক দিয়ে পরিপূর্ণ করে দেন ভাইরামা ইস্তেগফার সকল সমস্যার সমাধান ইস্তেগফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেগফার হলো সাইয়দুল ইস্তেগফার সাইয়দুল ইস্তেগফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইদুল ইস্তিকারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না আল্লাহ হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালন কর্তা লাগেন আপনার সাথে আমার এই সম্পর্ক আমি আপনার গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে আল্লাহ ইল্লা লাহ ইহ আল্লাহ আপনি ছাড়া আমার ইবাদত আমার গোলাম আমার দাসত্ব উপাসনার উপযুক্ত আর কেউ নাই আল্লাহ আন্তরবতানি আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আব্দু আল্লাহ আমি আপনার গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক সম্পর্কটার কথা বলা হচ্ছে মহাব্মতের সাথে হালাকতানি ওয়া আনা আব্দুক আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ও আ আলা আহ দিকা ওয়া দিকা মাস্তারতু আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তু রব আপনি জিজ্ঞেস করেছেন আলমে আরওয়াহাতে আমরা বলেছি বালা হাঁ আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামী করার যে অঙ্গীকার আমরা করেছি কালি মাতু শাহাদা যে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেওয়ার পর আমি আপনার যে গোলামী করার কথা ছিল

আল্লাহ অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে ফাগ ফিরলি অতএব আপনি আমাকে মাফ করে দেন ফাইনহু লা ইয়া ফিরুদ্দুনু বা ইল্লা আন্তা কারণ আপনি ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারবে ভাইরা আমার অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেকবার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন আল্লাহ আন্তর বিলা ইলাহ আনা

আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তিগফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কমের প্রতি আজাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেকফারের রত রাখে তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে অতএব ভাইরা আমার বেশি বেশি করতে হবে ছয়টা আমল ছয়টা জিকির দোয়া হলো শত শত হাজার দোয়া এবং জিকিরের সান্নির যাসের দ্বিতীয়টা হলো ইস্তেকফার চেষ্টা করবো না ইনশাল্লাহ ইস্তেকফার করার চলতে ফিরতে আস্তাকফিরুল্লাহ ইলাই অথবা শুধু আস্তাগফিরুল্লাহ আরেকটা ইস্তেগফার হাদিসে বর্ণিত আস্তাগফিরুল্লাহাল্লাযী লা বর্ণিত ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতূউ ইলাই ওয়া লা হাওলা ইল্লা বিল্লাহ এটাও ইস্তেগফার তাহলে একটা বড় ইস্তেগফার একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পড়েন বড়টা হলো সাইয়দুল ইস্তেগফার সবচেয়ে শ্রেষ্ঠ ফার যেটা হাদিসে বর্ণিত হয়েছে সাইয়দুল ইস্তেগফার নবীজি সকাল সন্ধ্যা পাঠ করতেন বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন সাইদুল ইস্তেক ফার পাঠ করলে আল্লাহরব্লা আলামীর ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব গুনাখা মাফ করে তাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ অতএব ভাইরা আমার সাইদুল ইস্তেক ফার সবচেয়ে বড় আসতক ফরুল্লাহ আল্লাহ ইলা ইলাহ ইল্লাহ আল হাইউল কাইয় মাতু বইলেই আলাহ হাউলাওয়ালা বিল্লাহ এটা হলো মাঝারি ধরনের আর সবচেয়ে ছোট ইস্তেকফার হল আসতক ফরুল্লাহ আতুবু